সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে উচ্চারণের যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, আশা করব এটিও আপনাদের ভালো লাগবে এবং এ থেকেও বেশ খানিকটা জানা যাবে এবং এটি অনেকেরই উপকারে আসবে। তাহলে নিয়মটি আমি আগে বলে নিচ্ছি, আপনারা খেয়াল করুন। যদি বিশেষ্য শব্দের শেষে হ এবং বিশেষণ শব্দের শেষে ঢয় বিন্দু র থাকে, তাহলে পরে তার অন্তিম বা শেষের অ ও এর মতো উচ্চারিত হবে, ওকারান্তে উচ্চারিত হবে। আমি নিয়মটি আবারও বলছি আপনাদের জন্য। যদি বিশেষ্য শব্দের শেষে হ এবং বিশেষণ শব্দের শেষে ঢয় বিন্দু র থাকে, তাহলে পরে তার অন্তিম অ বিলুপ্ত না হয়ে ও এর মতো উচ্চারিত হবে। আমি কিছু শব্দের কথা বলছি, তাহলে বিষয়টি আপনাদের কাছে একেবারেই পরিষ্কার হয়ে যাবে। প্রথমেই কিছু বিশেষ্য শব্দ যার শেষে হ রয়েছে, লক্ষ্য করুন। বিবাহ, মোহ, কলহ, দেহ, বিগ্রহ, দ্রোহ, মেহ, স্নেহ। এখন পর্যন্ত যে কটি শব্দ বললাম তার শেষে হ রয়েছে এবং সবকটি শব্দই হচ্ছে বিশেষ্য শব্দ বা বিশেষ্য পদ। তো শেষের এই যে অ, সেটি ও এর মতো উচ্চারিত হচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন, বিবাহ, মোহ, কলহ, দেহ, ও আসছে শব্দের শেষে। এবারে কটি বিশেষণ শব্দের কথা বলবো যেগুলোর শেষে ঢয় বিন্দু র রয়েছে এবং তার উচ্চারণও শেষে ওকারান্তে হবে। উচ্চারণগুলো আপনারা খেয়াল করুন, যেমন গূঢ়, গাঢ়, মূঢ়, দৃঢ় ইত্যাদি। শেষেরগুলোর উচ্চারণে একটু আড়ষ্ট ভাব আছে। এটি বারবার যখন আমরা উচ্চারণ করব তাহলে পরে একদম ঠিক হয়ে যাবে এবং সেটা আমরা সহজেই উচ্চারণ করতে পারবো। শেষের শব্দগুলোর উচ্চারণ আমি আবারও বলছি, সেগুলো হচ্ছে গূঢ়। অভিধানে, বিশেষ করে অভিধানে আপনার আর এইচ ও এমন করে শব্দটির উচ্চারণ শেষের দিকে দেখানো হয়েছে, অর্থাৎ গূঢ়, গাঢ়, মূঢ়, দৃঢ় এমন করে আমাদেরকে উচ্চারণ করতে।